হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বুক লিস্ট ও পূর্ণাঙ্গ প্রস্তুতি, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি। তো আজকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের এ সম্পর্কে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমাকে অনেকেই কোশ্চেন করেছেন, বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন ভিডিওর মধ্যে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আমরা কি কি বই পড়তে পারি। হ্যাঁ, তো আসলে পূর্ণাঙ্গ প্রস্তুতি আমাদের প্রত্যেকেরই যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের সম্পূর্ণ পূর্ণাঙ্গ প্রস্তুতি আমাদের জানা উচিত যে কি আমরা কীভাবে অ্যাপ্লাই করব এবং শুরু থেকে শেষ পর্যন্ত। তো তার আগে অবশ্যই আমাদেরকে নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি এবং বই সম্পর্কে আমাদের জ্ঞান রাখতে হবে। তো সে সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পরীক্ষা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কোনো কিছু স্কিপ না করে, তাহলে আপনারা অবশ্যই বেসিক একটা ধারণা পেয়ে যাবেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আমাদের কি কি বই পড়তে হবে এবং আমাদের এই প্রস্তুতিটা কীভাবে নিতে হবে এবং অনেক কিছু আপডেট হয়েছে সে সম্পর্কে আপনাদের কাছে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কি কি আপডেট আনা হয়েছে এবং কি কি যোগ্যতা হলে আপনি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনারা অ্যাপ্লাই করতে অ্যাপ্লাই করতে পারবেন। আর হচ্ছে যারা hsc pass করেছেন, আমরা জানি যে আমরা অনেকেই হয়তো একটা জানি যে একটা ধারণা যে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় শুধুমাত্র যারা অনার্স পাস করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে তারাই শুধু আবেদন করতে পারবেন। বিষয়টা আসলে এভাবে না। আপনি যদি এইচএসসি পাসও করে থাকেন তাহলে অবশ্যই আপনি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো যারা ইন্টার কমপ্লিট করেছেন, যারা অনার্স ফার্স্ট ইয়ারে আপনার পড়তেছেন, সেকেন্ড ইয়ার যারা মানে দাখিল থেকে দাখিল আলিয়া যারা পড়তেছেন, অবশ্যই তারাও এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো সেই সম্পর্কে আমি আজকে আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে এখন আমি একটু আলোচনা করি যে তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা ও শিক্ষক। এটা এপিজে আব্দুল কালামের একটি বাক্য। শিক্ষকতার মতো মহৎ পেশা পৃথিবীতে আর একটিও নেই। সেই মহান পেশায় নিজেকে নিয়োজিত করতে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেন এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বেসরকারি পর্যায়ে স্কুল ও কলেজ আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নেয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. অনেকটা বিসিএস আদলে নেওয়া হয় এই নিয়োগ পরীক্ষাটি। তো চলুন তবে জেনে নেই শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা, পদ্ধতি ও প্রস্তুতি কীভাবে নেবেন সেই সম্পর্কে।
শিক্ষক নিবন্ধন পরীক্ষা কি? আমাদের এই বেসিক নলেজটা থাকতে হবে যে সারা দেশে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সহ প্রায় ছত্রিশ হাজার বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠান রয়েছে। এসব বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানে যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ আবশ্যক। আর সেই লক্ষ্যে দু হাজার পাঁচ সাল থেকে সরকার কর্তৃক ntrca বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগের জন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা চালু করেছে। দেশের কোনো বেসরকারি বিদ্যালয় বা কলেজে নিবন্ধন ছাড়া চাকরির কোনো সুযোগ নেই, তাই শিক্ষকতায় ক্যারিয়ার করতে চাইলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে বাধ্যতামূলক দিতেই হবে। তো আর এর আগে আরেকটি আরেকটু আলোচনা করি, সেটি হচ্ছে যারা বয়স সম্পর্কে কোশ্চেন করেন যে আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সর্বশেষ বয়স কত। আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সর্বশেষ বয়স হচ্ছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, আসলে পঁয়ত্রিশ পর্যন্ত আপনাকে শিক্ষক নিয়োগের যোগদানের আগ পর্যন্ত আপনার বয়স পঁয়ত্রিশ থাকতে হবে। অনেকেই এই জিনিসটা হয়তো বুঝতে পারতেছেন না যে বিভিন্ন ধরনের কোশ্চেন করেন যে সাল পঁয়ত্রিশটা পঁয়ত্রিশ হলে যে আমরা করতে পারবো, এটা যখন আপনার বয়স পঁয়ত্রিশ হবে তখন আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু সে মনে করেন আপনার এই বছরে শেষে বা এই বছরে আপনার পঁয়ত্রিশ পূর্ণ হবে, বা এই বছর আপনার আর ছয় মাস বা আট মাস আপনার সময় আছে, এরপর আপনার পঁয়ত্রিশ পূর্ণ হয়ে যাবে। তো আসলে তারা অ্যাপ্লাই করলে আপনার সার্টিফিকেট পাবেন, সেক্ষেত্রে আপনারা অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে আপনারা সেই সার্টিফিকেটের যোগ্যতার ভিত্তিতে আপনারা ভালো চাকরি পাবেন। কিন্তু আঠারোতম যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার হচ্ছে আপনি অ্যাপ্লাই থেকে শুরু করে যারা স্কুল কলেজে যোগদানের আগ পর্যন্ত আপনার পঁয়ত্রিশ বছর থাকতে হবে। বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি। তো আসুন শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা এক নজরে দেখে নিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা। শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করতে আপনাকে কমপক্ষে স্নাতক পাশ হতে হবে এবং স্কুল পর্যায়ে স্কুল, কলেজ, স্কুল টু যারা কলেজ পর্যায়ে যারা যারা hsc pass করেছেন তারা স্কুল টু পর্যায়ে আবেদন করতে পারবেন। যারা তবে যারা সদ্য পাশ করেছে সেসব পরীক্ষার্থী প্রার্থীরা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া প্রশংসাপত্র, মার্কশিট বা প্রবেশপত্র সহ আবেদন করতে পারবেন। নিবন্ধন পরীক্ষা আবেদনের ক্ষেত্রে প্রার্থীর শিক্ষা জীবনে যে কোনো একটিমাত্র তৃতীয় বিভাগ বা এর সম এর সমমানের জিপিএর ফলাফল গ্রহণযোগ্য হবে। এক্ষেত্রে প্রার্থীর শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ বা এর সমমানের জিপিএ একেবারে বেশি হলে তিনি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে এটি শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে এটি পঁয়ত্রিশ হয়েছে। বেসরকারি ntrca শিক্ষক নিবন্ধন পরীক্ষার পদ্ধতি। ntrca বেসরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুটি পর্যায়ে হয়ে থাকে, একটি স্কুল পর্যায়ে, অন্যটি কলেজ পর্যায়ে। এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা তিনটি ধাপে হয়ে থাকে, প্রি, রিটার্ন ও মৌখিক পরীক্ষা।
প্রথমে একশো নম্বরে প্রিলিমিনারি প্রিলিমিনারি পরীক্ষা হয়। প্রিলিতে যারা চল্লিশ পার্সেন্ট নম্বর পেলেই সাধারণত পাশ ধরা হয়। পরবর্তীতে পাশ করা প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হয় এবং লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের একটি সনদ দেওয়া হয়। পরবর্তীতে এই সনদ দিয়ে ntrca বরাবর অনলাইনে আবেদন করে মেধা তালিকার ভিত্তিতে যে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ পাওয়া যাবে। প্রার্থীর সনদের মেয়াদ আজীবন থাকবে। তো এখানে আঠারোতম শিক্ষক নিবন্ধন যদি নতুন নিয়মে হয়, নতুন আদলে হয়, তাহলে আসলে এটি কিছু যে চেঞ্জ এসেছে সেটি হচ্ছে, আগে হয়তো আমরা এভাবে হয়তো পরীক্ষাগুলো হতো যে প্লে দিবেন, রিটার্ন দিবেন, মৌখিক দিবেন, আপনি সনদপত্র পাবেন, তারপর ntrca এর আদলে আবার আপনাকে আবেদন করার জন্য সুযোগ দেবে, সেখানে আপনার মেধা তালিকার ভিত্তিতে আপনার চাকরি হবে। কিন্তু এখন হচ্ছে যে এটি আসলে অনেক সময় সাপেক্ষে অনেক অনেক বড় একটা জিনিস, যেখানে অনেক সময় বেশি হয়। তো সেক্ষেত্রে এখানে এখন বর্তমানে যে নিয়ম করা হয়েছে বা যেটি হবে, আসলে আমরা হয়তো অনেকেই অনেক ভিডিওর মাধ্যমে দেখে থাকি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে নতুন নিয়মগুলো, অনেকেই অনেক ধরনের ভিডিও দেয়, অনেক কথাবার্তায় বলে। আসলে নিয়োগ আমরা যখন অ্যাপ্লাই করব, যখন এটি শিক্ষা আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি দিবে, তখন আমরা সেই সার্কুলার ভিতরে অনেক আমরা অনেক কিছুই দেখতে পাবো। তবে আমরা যতটুকু বা যেভাবে হোক বা বিভিন্ন ওয়েবসাইট থেকে হোক, যেভাবে হোক আমরা মানে যতটুকু বুঝতে পারলাম যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যদি নতুন নতুন নিয়ম হয় তাহলে সরাসরি এবার হচ্ছে যদি হয় তাহলে শূন্য পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে। তো আগে আমরা আমাদের হচ্ছে যে প্লি, রিটার্ন, ভাইবা, সার্টিফিকেট, তারপর আবার সেইটার যোগ্যতার ভিত্তিতে মানে অনেক কিছু একটা আপনার এখানে গ্যাপ রয়েছে বা বিভিন্ন সময় সাপেক্ষে এটি হয় না বা এ নিয়ে অনেক ঝামেলা হয়। যার জন্য এখন নতুন নিয়মে যেভাবে করা হবে সেটি হচ্ছে, যদি করা হয় তাহলে হবে যে শূন্য সরাসরি শূন্য পদে এখানে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। হ্যাঁ, যেমন প্লে, রিটার্ন, তারপর মৌখিক পরীক্ষা দেওয়ার পর শুধুমাত্র শূন্য পদে যে শূন্য পদে যেসব যে কয়জন যে কয়টি শূন্য পদ থাকবে শুধুমাত্র তাদেরকেই টিকানো হবে। আগে হয়তো যারা চল্লিশ পার্সেন্ট পেত অনেকেরই এখানে টিকাতো, অনেকেই টিকে যেত, তারপরে সনদ নিয়ে তাদের বসে থাকতে হইতো। তো আসলে এবার মানে এবার নতুন নিয়ম যেটা হচ্ছে সেটি সরাসরি শূন্য পদে নিয়োগ দেবে। সেক্ষেত্রে এক প্লে, রিটার্ন ও মৌখিক পরীক্ষায় যে কটা শূন্যপদ থাকবে শুধুমাত্র তাদেরকেই টিকানো হবে, অন্য কাউকে টিকানো হবে না। তো এই নিয়মটা আসলেই সুন্দর। তাহলে অনেক প্রার্থীদের এভাবে বিশৃঙ্খলা হবে না, অনেক সময় ধরে অপেক্ষা করতে হবে না। তো এটি হচ্ছে যতটুকু আমরা বুঝতে পারলাম। তো আসুন এখন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস, মান বন্টন, শিক্ষক নিবন্ধন পরীক্ষার মান বন্টন, বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল ও কলেজ পর্যায়ে প্লি পরীক্ষা বিষয় মান বন্টন দেখে নেওয়া যাক। বিষয়বস্তু: বাংলা পঁচিশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, গণিত পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞান পঁচিশ নম্বর, মোট হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হয়। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারিতে একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা হয়, সময় থাকে এক ঘন্টা, প্রতিটি প্রশ্নের মান থাকবে এক, তবে প্রতিটি গুরুত্বের জন্য জিরো পয়েন্ট জিরো ফাইভ করে কাটা হবে।
প্রি পরীক্ষা যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই যে কোনো একটি ঐচ্ছিক বিষয়ের ওপর একশো নম্বর তিন ঘন্টায় শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আপনারা প্রি পরীক্ষা দেওয়ার পর যে কোনো একটি বিষয়ের উপর, সেটা হতে পারে বাংলা, গণিত, যে ডিপার্টমেন্ট স্টুডেন্ট যেটা, সেটার উপরে আপনাদের তিন ঘন্টার শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সে এখন শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারির পূর্ণাঙ্গ প্রস্তুতি বিষয়ভিত্তিক প্রস্তুতি নেওয়া খুবই বেশি জরুরি। আমরা হয়তো অনেকেই অনেক বই থেকে এখান থেকে পড়ি, ওখান থেকে পড়ি, আসলে বিষয়ভিত্তিক যদি আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে চাকরি হওয়াটা আপনার জন্য খুবই সহজ। তাই প্রত্যেক বিষয়ে আলাদা আলাদা প্রস্তুতি নিতে সিলেবাস সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা থাকা দরকার। এবার তা তাহলে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলির সিলেবাসটি এক নজরে দেখে নেওয়া যাক। বাংলা পঁচিশ নম্বর যেখান থেকে আসে, বাংলা পঁচিশ নম্বর, সেখানে ভাষারীতি, বিরামচিহ্নের ব্যবহার, বাগধারা, বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন, যেটা আমরা নাইন টেনের বইতে আমরা একাধিকবার এগুলো পড়েছি। এখন আসি ইংরেজি পঁচিশ নম্বর। এখানে ইংরেজি পঁচিশ নম্বর আছে কমপ্লিটিং সেন্টেন্স, আমরা নাইন টেনের বইতে পড়েছি। Transform of Bengali to English, change of parts of speech, right form of verb, fill in the blanks with appropriate word, transformation of sentence, synonym and antonyms, idioms and phrase. তো বন্ধুরা এইসব জিনিসগুলো হচ্ছে ইংরেজির জন্য। এছাড়াও কলেজ পর্যায়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য errors in composition, identify appropriate title from history of article, use of article, appropriate প্রিপোজিশনে প্রস্তুতি নিতে হবে। এখন আসি সাধারণ গণিত, যে পঁচিশ নম্বর, পাটিগণিত, গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, লাভ, ক্ষতি, শতকরা, সুদ কষা, অনুপাত, সমানুপাত আমরা নাইন টেনের মধ্যে পড়েছি। বীজগণিত হচ্ছে উৎপাদক বাস্তব সংখ্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, বর্ণ ও গণসম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু সূচক ও লগারিদমের সূত্র প্রয়োগ। জ্যামিতি হচ্ছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। সাধারণ জ্ঞান যে পঁচিশ মার্ক সেটা হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। তো যারা বইয়ের বিষয়ে যে জিনিসটা হচ্ছে বিভিন্ন ধরনের কোশ্চেন করেন যে আমি কোন বইটি পড়লে আসলে আমার জন্য ভালো হবে শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, তাদের জন্য হচ্ছে আপনারা দিগদর্শন বইটি পড়তে পারেন, সেটাও ভালো, আমি রেফার করব আপনারা। তারপর যদি এই নাইন টেনের বই থেকে যে বিষয়ভিত্তিক যে জিনিসগুলো সেগুলো পড়লেও আপনাদের হবে। তো বাংলাদেশ সম্পর্কিত বিষয়াবলীর মধ্যে বাংলাদেশের ভূ প্রকৃতি ও জলবায়ু, শিক্ষা, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা, সভ্যতা, সংস্কৃতি, বিখ্যাত স্থান, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, অর্থনীতি, বিভিন্ন সম্পদ, বন, শিল্প, কৃষি, পানি, জাতীয় দিবস ইত্যাদি থেকে প্রশ্ন হতে পারে। আসলে আপনারা যেসব বিষয়গুলো বললাম আপনারা এখান থেকে সাধারণত বেসিক নলেজগুলো অবশ্যই রাখবেন, কারণ কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসে কেউ বলতে পারে না। তাই আপনি একটা পড়লেন আর একটা পড়বেন না সেটা কিন্তু হবে না, অবশ্যই বিষয়ভিত্তিকভাবে সবগুলোর প্রতি আপনাদের জ্ঞান থাকতে হবে। আন্তর্জাতিক কোনোটা বাদ দেওয়া যাবে না, সাধারণ জ্ঞান হলো আপনার বেসিক নলেজটা হলে সেখান থেকে নিতে হবে। আন্তর্জাতিক বিষয়গুলিতে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান, আঞ্চলিক অর্থনৈতিক সংস্থা, বিভিন্ন দেশ পরিচিতি, মুদ্রা, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, আন্তর্জাতিক দিবস, পুরস্কারের সম্ভাবনা, সম্মাননা, খেলাধুলা ইত্যাদি থেকে প্রশ্ন থাকে। এছাড়াও স্বাস্থ্য চিকিৎসা, প্রত্যাহিক প্রত্যাহিক জীবনের বিজ্ঞান, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান সংশ্লিষ্ট তথ্য, যোগাযোগ প্রযুক্তি, সাধারণ রোগ ব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট প্রশ্ন থাকে। শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত সিলেবাস। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে টিকে থাকা সকল প্রার্থীদের লিখিত পরীক্ষার সম্মুখীন হতে হয়। আবেদনকারী আবেদনের সময় যে বিষয় নির্বাচন করেছেন সেই বিষয়ে একশো মার্কের পরীক্ষা দিতে হয়। স্কুল, স্কুল টু ও কলেজ পর্যায়ে শততম শিক্ষক নিবন্ধন লিখিত সিলেবাস যেটা, সে সম্পর্কে বিস্তারিত আপনারা দেখবেন, তাহলে আপনাদেরকে ভালো একটি আইডিয়া হয়ে যাবে। এখন আমি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বুক লিস্ট। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি প্রিলিমিনারির বিষয়ভিত্তিক প্রস্তুতিতে বুক লিস্ট খুব বেশি সহায়ক ভূমিকা রাখে। বাংলা বিষয়ের রেফারেন্স বুক হচ্ছে আপনার নবম ও দশম শ্রেণী ব্যাকরণ বোর্ড বই, তারপর অগ্রদূত বা অভিযাত্রী প্রকাশনের বই, সেটিও খুব ভালো। বাংলা সাহিত্যে নবম ও দশম, একাদশ, দ্বাদশ শ্রেণী বাংলা প্রথম পত্র বই। হ্যাঁ, ইংরেজি বিষয়ের উপর জাহাঙ্গীর আলম স্যারের যে মাস্টার্স আছে সেটিও ভালো। ইংরেজি সাহিত্য থেকে কোনো প্রশ্ন আসে না বললেই চলে, তাই সাহিত্য নিয়ে আলাদা করে সময় দেওয়ার প্রয়োজন নেই। ইংরেজি সাহিত্য থেকে তেমন কিছু আসে না। আচ্ছা, এখন গণিত বিষয় রেফারেন্স বুক, সেটা হচ্ছে সপ্তম থেকে নবম শ্রেণীর পাঠ্য বই। তারপর হচ্ছে খায়রুল স্যার বেসিক ম্যাথ খুব ভালো, এই বইটি থেকে গণিতের একটা টেকনিক শিখতে পারবেন। সাধারণ জ্ঞান বিষয়ের রেফারেন্স বুক, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ ও আন্তর্জাতিক কম্পিউটার বিজ্ঞান মিলিয়ে প্রশ্ন আসে। বাংলাদেশ ও আন্তর্জাতিকের জন্য এমটি থ্রি প্রফেসর সহ বইগুলো পড়তে পারেন। কম্পিউটার জন্য ইজি পাবলিকেশনের বইটি বেশ ভালো, বিজ্ঞানের জন্য ওরাকল বিজ্ঞান পড়লেই চলবে। সম্প্রতি তথ্যের জন্য দুই থেকে তিন মাস কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন। এবার চলুন এই এবার চলুন জেনে নেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুত পূর্ণাঙ্গ প্রস্তুতি কীভাবে নেবেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি যেভাবে নেবেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার এখনও প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ প্রকাশ করেনি। আর তাই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার পরিকল্পিতভাবে প্রস্তুতি নিলে নিবন্ধন পরীক্ষার প্রিলিতে ভালো করা সম্ভব। চলুন জেনে নেই কীভাবে কম সময়ের মধ্যে শিক্ষক শিক্ষক নিবন্ধন প্রি পরীক্ষার প্রস্তুতি নেবেন। প্রথমে নবম থেকে নবম থেকে শততম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত বছরের প্রশ্ন সমূহ ব্যাখ্যা সহ ভালো করে পড়ে ফেলবেন। এতে করে শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা পাবেন। বিষয়ভিত্তিক প্রস্তুতির পাশাপাশি পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বিসিএস এর বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নিন। তাছাড়া প্রাথমিক বিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলে অনেক কিছু রিপিট পেতে পারেন। অনলাইনে রিপিট পেতে পারেন। তারপর হচ্ছে অনলাইনে প্রতিদিন হ্যালো বিসিএস এর অ্যাপে বিসিএস ব্যাংক প্রাইমারি শিক্ষণীয় পরীক্ষা প্রস্তুতি মডেল দিতে পারেন। এবার আসা যাক বিষয়ভিত্তিক প্রস্তুতি। বাংলা বাংলায় মূলত ব্যাকরণ অংশ থেকে থেকেই বেশি প্রশ্ন হয়ে থাকে, তাই ব্যাকরণে খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। এক্ষেত্রে নবম থেকে দশম শ্রেণীর ব্যাকরণ বোর্ড বইটি ভালোভাবে উদাহরণসহ পড়তে হবে। ব্যাকরণের পাশাপাশি বাংলা সাহিত্য থেকে চার থেকে পাঁচটি প্রশ্ন হয়ে থাকে। সাহিত্য ভালো করতে হলে নবম থেকে দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বোর্ড বইটির সকল গদ্য পদ্যের লেখক পরিচিতি ভালোভাবে পড়তে হবে। কলেজ পর্যায়ে প্রস্তুতি নিতে একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড বইটি থেকেও সকল গদ্য পদ্য লেখক পরিচিত। এখন যদি আপনি কলেজ পর্যায়ে পড়তে দেন তাহলে আপনার একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে বইগুলো সেগুলো পড়তে হবে। আর যদি আপনি স্কুল পর্যায়ে ই নেন, প্রস্তুতি নেন, তাহলে আপনাকে স্কুল পর্যায়ে নবম দশম শ্রেণীর বইগুলো আপনার ভালো করে পড়তে হবে। এখন আসি ইংরেজি। শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতি ইংরেজিতে ভালো করতে হলে গ্রামারের বেসিক ভালো করতে হবে। সিলেবাস থেকে গ্রামার টপিকগুলো ধরা ধরে নিয়মিত চর্চা করতে থাকুন। গ্রামারের বেসিক দুর্বল হলে চৌধুরী অ্যান্ড হোসাইন এর গ্রামার বইটি ফলো করতে পারেন। বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা অনুবাদ প্র্যাকটিস করতে হবে। ইংরেজিতে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে জাহাঙ্গীর আলম স্যার মাস্টার্স ইংরেজি বইয়ের বর্তমানে কোনো বিকল্প নেই। গণিত, গণিতের প্রস্তুতির ক্ষেত্রে একটি কথাই বলবো, তাহলে প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস। গণিতের বিগত প্রশ্ন থেকে দেখা গেছে যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, সাধারণ ধারণা, বিভিন্ন সূত্র, নিয়মাবলী এর প্রয়োগ থেকে প্রশ্ন করা হয়। তাই সপ্তম ও নবম শ্রেণীর গণিত বোর্ড বইয়ের সব নিয়মের অঙ্ক সমাধান করলে প্রস্তুতি অনেকটাই হয়ে যাবে। তবে কলেজ পর্যায়ের জন্য একাদশ দ্বাদশ শ্রেণীর বই থেকেও কিছু প্রশ্ন হয়ে থাকে, যারা কলেজ পর্যায়ে আবেদন করবে তাদের জন্য। তো গণিতে ভালো করতে হলে শর্টকাট টেকনিক শিখতে হবে। খায়রুল বেসিক্স, খায়রুলের যে বেসিক ম্যাথ আছে বইটি ভালোভাবে অনুসরণ করে খুব দ্রুত অঙ্ক সমাধান করতে পারবেন। তাই বেশি বেশি নিয়মিত গণিত চর্চা করুন। সাধারণ জ্ঞান, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশ মূলত বাংলাদেশ আন্তর্জাতিক বিজ্ঞান ও কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে প্রশ্ন হয়ে থাকে। এ অংশে ভালো করতে হলে মাধ্যমিক পর্যায়ে সামাজিক বিজ্ঞান ও সাধারণ বিজ্ঞান বইগুলো পড়তে পারেন। তাছাড়া নিয়মিত পত্রিকা পড়ার সময় দেশি বিদেশি সমসাময়িক খবরগুলো নিজের আয়ত্ত করে নিতে হবে। তাছাড়া যে কোনো একটি ডাইজেস্ট ফলো করে সাধারণ জ্ঞান অংশে প্রস্তুতি নিতে পারেন। সবশেষে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারিতে পাশ করা খুব একটা কঠিন কাজ নয়। এর জন্য দরকার আপনার মনোবল, পরিশ্রম করার ইচ্ছা, পরিকল্পিত প্রস্তুতি। মনে রাখবেন মনে রাখবেন পরিশ্রম কখনো বৃথা যায় না। কোনো না কোনো চাকরির পরীক্ষায় তা কাজে লাগবেই। শিক্ষকতার মতো মহৎ পেশায় নিজেকে নিয়োজিত করতে আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা, পদ্ধতি, প্রস্তুতি সম্পর্কে আজ এই পর্যন্তই। ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তাই যদি ভিডিওটি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন এবং আমাকে সাপোর্ট দেন। যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সেই অনুযায়ী অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমি বিগতভাবে বিভিন্ন কমেন্টের অ্যান্সার দিয়েছি, আপনারা জানেন। তো যারা যারা এখনও আপনাদের কোনো বিষয় নিয়ে যদি মতভেদ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সামনে ভালো একটি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much.